স্থানীয় সংবাদ পড়ছি প্রিয়া বিশ্বকর্মা। প্রথমে বিশেষ বিশেষ খবর। রাজ্য বিধানসভায় আজ চলতি সরকারের শেষ পূর্ণাঙ্গ বাজেট পেশ করেছেন অর্থ দপ্তরের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। বাজেট প্রস্তাবে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য আগামী পয়লা এপ্রিল থেকে আরও চার শতাংশ অতিরিক্ত মহার্ঘ ভাতা দেওয়ার কথা জানানো হয়েছে। নদীবন্ধন প্রকল্পে এবার বাজেটে দুশো কোটি টাকা বরাদ্দ। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছেন এই বাজেট কর্মসংস্থানমুখী। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছেন এবারের বাজেট বেকার বিরোধী। সিগন্যাল ও অন্যান্য প্রযুক্তিগত কাজের জন্য হাওড়া সেক্টর ফাইভ লাইনের মেট্রো পরিষেবা দু দফায় মোট আট দিন বন্ধ থাকবে। কলকাতা সহ সমগ্র দক্ষিণবঙ্গে তাপমাত্রার পারদ আগামী কয়েকদিনে আরও বাড়বে। বাংলা জাতীয় গেমসে আরও একটি রূপো ও চারটি ব্রোঞ্জ পদক পেয়েছে। আসছি বিস্তারিত খবরে। অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য আজ দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য বারো লক্ষ টাকার ঘাটতি বাজেট পেশ করেছেন। বাজেটের মোট আয়তন তিন লক্ষ উননব্বই হাজার একশো চুরানব্বই কোটি টাকার বেশি। অর্থমন্ত্রী জানান, এবারের বাজেট পরিকল্পনায় নারী ক্ষমতায়ন, কর্মসংস্থান, কৃষি ও পরিষেবা ক্ষেত্রকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। কেন্দ্রীয় প্রকল্পের ন্যায্য পাওনার অভাবে আর্থিক চ্যালেঞ্জ থাকা সত্ত্বেও রাজ্য উন্নয়নের পথ অব্যাহত রাখার সংকল্প ঘোষণা করেছে বলে অর্থমন্ত্রী জানান। বাজেটে রাজ্য সরকারি কর্মীদের জন্য বাড়তি চার শতাংশ মহার্ঘ ভাতা সহ বেশ কিছু নতুন প্রকল্পের কথা ঘোষণা করা হয়েছে। পথশ্রী বাংলার বাড়ি প্রকল্প নিয়েও বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘোষণা রয়েছে। একটি প্রতিবেদন।
নদীমাতৃক পশ্চিমবঙ্গের বিপুল জলসম্পদকে কাজে লাগিয়ে কর্মসংস্থান সৃষ্টি এবং নদী ভাঙন প্রতিরোধ করে জনজীবন রক্ষায় বাজেটে অভিনব প্রকল্পের কথা ঘোষণা করল রাজ্য সরকার। বিভিন্ন নদীর মধ্যে এবং নদী ও জলাভূমির মধ্যে সংযুক্তি স্থাপনের মধ্যে দিয়ে সাধারণ মানুষের জন্য জীবিকা নির্বাহ ও কর্মসংস্থানের সুযোগ তৈরি করতে এই প্রকল্প হাতে নেওয়া হচ্ছে। মুখ্যমন্ত্রী যার নাম দিয়েছেন নদী বন্ধন। আন্তর্জাতিক বিশেষজ্ঞদের পরামর্শ নিয়ে আগামী আর্থিক বছরেই এই পরিকল্পনা নির্মাণ ও রূপায়ণের কাজ পাইলট প্রকল্প হিসেবে শুরু হবে বলে অর্থমন্ত্রী তার বাজেট বক্তৃতায় ঘোষণা করেছেন। এজন্য রাজ্য বাজেটে দুশো কোটি টাকা বরাদ্দের প্রস্তাব রাখা হয়েছে। এছাড়া গঙ্গা পদ্মার ভাঙন সমস্যার সমাধানে একটি সামগ্রিক মাস্টার প্ল্যান তৈরির কাজেও হাত দিচ্ছে রাজ্য সরকার। আগামী আর্থিক বছরে এর সূচনা পর্বে দুশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে রাজ্য বাজেটে। এছাড়া পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি জেলার বন্যা সমস্যার সমাধানে ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণের কাজও শুরু করেছে রাজ্য। আগামী দুবছরের মধ্যে এই কাজ শেষ করার জন্য মোট পনেরোশো কোটি টাকার ব্যয় বরাদ্দ ধার্য করা হয়েছে। আগামী আর্থিক বছরের বাজেটে ওই প্রকল্পের জন্য পাঁচশো কোটি টাকা বরাদ্দ রাখার প্রস্তাব রাখা হয়েছে। পথশ্রী প্রকল্পের আওতায় রাস্তাঘাটের উন্নয়ন চালিয়ে যেতে আগামী আর্থিক বছরের বাজেটে আরো পনেরোশো কোটি টাকা বরাদ্দ করেছেন অর্থমন্ত্রী। বাংলার বাড়ি প্রকল্পে আগামী আর্থিক বছরে আরো ষোলো লক্ষ বাড়ি তৈরি করা হবে। এজন্য ন হাজার ছশো কোটি টাকা বরাদ্দের প্রস্তাব রাখা হয়েছে। প্রায় পাঁচ কিলোমিটার দীর্ঘ চার লেনের প্রস্তাবিত গঙ্গাসাগর সেতুর জন্য পাঁচশো কোটি টাকা বরাদ্দের প্রস্তাব রাখা হয়েছে রাজ্য বাজেটে। আশা ও অঙ্গনওয়াড়ি কর্মীদের মোবাইল ফোন দিতে বাজেটে বরাদ্দ করা হয়েছে দুশো কোটি টাকা। অর্থমন্ত্রী তার বাজেট ভাষণে চা শিল্পে কৃষি আয়কর ছাড়ের সুবিধা আগামী আর্থিক বছরেও চালিয়ে যাওয়ার কথা ঘোষণা করেছেন। সুমন দে ও রত্না রায়ের সঙ্গে অভিরূপ ভট্টাচার্য, আকাশবাণী সংবাদ, কলকাতা।
বাজেট প্রস্তাব কর্মসংস্থান, পরিকাঠামো উন্নয়ন ও জনমুখী বলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মন্তব্য করেছেন। আজ বিধানসভায় বাজেট প্রস্তাব নিয়ে সাংবাদিক বৈঠকে তিনি বলেন, বীরভূমে দেউচা পাচামি ছাড়াও বিভিন্ন শিল্প করিডোরে প্রচুর মানুষের কর্মসংস্থান হবে। রাজ্য সরকারের যে চুরানব্বইটি প্রকল্প রয়েছে সেখান থেকে রাজ্যের বেশিরভাগ মানুষ উপকৃত হচ্ছেন। বিভিন্ন সামাজিক প্রকল্পে রাজ্য সরকারের ব্যয় বরাদ্দ বৃদ্ধির কথাও মুখ্যমন্ত্রীর বক্তব্যে উঠে এসেছে।
এই বাজেটটা কর্মসৃষ্টি করবে, প্রান্তিক চাষি থেকে শুরু করে গ্রামীণ মানুষ থেকে শুরু করে ঘরের মেয়েরা থেকে শুরু করে আমার ছোট ছোট ভাই বোনেরা থেকে শুরু করে সকলে, যে চুরানব্বইটা স্কিম চলছে, শিক্ষার্থী থেকে শুরু করে সকলের জন্যই এমনভাবে তৈরি করা হয়েছে যাতে চিরকাল তাদের আর কারো কাছে হাত পাততে না হয়। সবটাই একটা উন্নতির সেতু বন্ধনে, উন্নতির কর্মবন্ধনে কর্মসৃষ্টি করার পরিকল্পনার মধ্যে এই বাজেটের প্রতিটা ওয়ার্ড নিহিত আছে।
বিজেপি রাজ্য বাজেটকে বেকার বিরোধী বাজেট বলে দাবি করেছে। বিধানসভার বাইরে সাংবাদিক বৈঠকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অভিযোগ করেন, বাজেটে মুখ্যমন্ত্রী দু কোটি পনেরো লক্ষ বেকার যুবক যুবতীর সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন।
এই বাজেট বেকার বিরোধী বাজেট। দু কোটি পনেরো লক্ষ বেকার যুবক যুবতীদের সাথে বিশ্বাসঘাতকতা করলেন মমতা ব্যানার্জি তার শেষ বাজেটে। এই বাজেটে একটিও কর্মসংস্থানের কথা নেই। এই বাজেট উত্তরবঙ্গ, জঙ্গলমহল এবং সুন্দরবন বিরোধী বাজেট।
তিনি আরও বলেন, বাজেটে কোনো কর্মসংস্থানের ঘোষণা নেই, শিক্ষা, স্বাস্থ্য ও শিল্প নিয়ে কিছু উল্লেখ করা হয়নি।
এই বাজেটে স্বাস্থ্য, শিক্ষা, শিল্প কোথাও কিছু নেই। বাজেটে ছ লক্ষ কোটি টাকা যে ঋণের বোঝা, সেখান থেকে রাজ্য কি করে বেরিয়ে আসবে তার কোনো কথা নেই। যেখানে মানুষজন ন্যূনতম পানীয় জল পান না, চিকিৎসার সুযোগ পান না, তাদের জন্য কোনো প্রস্তাবনা নেই।
বিরোধী দলনেতা বলেন, এই বাজেট উত্তরবঙ্গ, জঙ্গলমহল ও সুন্দরবন বিরোধী বাজেট। পাহাড়ে জনজাতির উন্নয়ন সহ উত্তরবঙ্গের নদী ভাঙন, চা বাগানের উন্নয়ন, জঙ্গলমহলে জলের সমস্যা সহ বিষয়গুলি নিয়ে কোনো উল্লেখ নেই। বিজেপি বিধায়ক অর্থনীতিবিদ অশোক লাহিড়ী বলেছেন, এই বাজেট শুধুমাত্র শুকনো প্রতিশ্রুতি মাত্র। উল্লেখ্য, বাজেটে নতুন কর্মসংস্থানের ঘোষণা না থাকায় বিরোধী দলনেতার নেতৃত্বে বিজেপি পরিষদীয় দল সভা থেকে ওয়াকআউট করে বাইরে বেরিয়ে এসে বিক্ষোভ দেখায়। রাজ্য বাজেটের সমালোচনা করে প্রদেশ কংগ্রেসের মুখপাত্র সৌম্য আইচ রায় বলেন, বাজেটে আশার আলো কিছু নেই, বেকারত্ব দূর করা, রোজগারের কোনো দিশা নেই বাজেটে। রাজ্যে মাথাপিছু রোজগার কমেছে, অপরিকল্পিত ব্যয় বাজেটে অনেক বেশি।
এই সরকারের শেষ পূর্ণাঙ্গ বাজেট, এটাতে পরিষ্কার আমরা কেউ আশাবাদী নয়। রোজগারের কোনো দিশা থাকে না। সাড়ে সাত লক্ষ কোটি টাকার ধার এবং তার উপরে সর্বোপরি চরম বেকারত্ব এবং বেকারদের দিশা দেখানোর কোনো সুযোগ এই বাজেটে থাকে না। মাথাপিছু রোজগার কমছে প্রতিদিন। এই লোক দেখানো গল্প কিছু শোনা যায়।
পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের রাজ্য সম্পাদিকা ইসমা তারা খাতুন বলেছেন, মোবাইলের দাবি দীর্ঘদিন ধরেই তোলা হচ্ছে। সেই সঙ্গে দাবি করা হয়েছিল রিচার্জের খরচ দেওয়ার। তিনি বলেন, শুধু মোবাইলে টাকা দেওয়াই যথেষ্ট নয়, আশাকর্মী ও অঙ্গনওয়াড়ি কর্মীদের মাসিক ভাতা অবিলম্বে বৃদ্ধি করা প্রয়োজন। আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী মন্তব্য করেছেন, এটি শুধুমাত্র চমকের বাজেট, সারবত্তা কিছু নেই। এবারের বাজেট বক্তৃতায় অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য আগামী দিনে রাজ্য সরকারি কর্মচারীদের আরও চার শতাংশ বেশি মহার্ঘ ভাতা প্রদানের কথা জানিয়েছেন। পরে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জানান, এই নতুন মহার্ঘ ভাতা চলতি বছর পয়লা এপ্রিল থেকে কার্যকর করা হবে। বাড়তি মহার্ঘ ভাতা ঘোষণার ফলে রাজ্য সরকারের প্রদত্ত মহার্ঘ ভাতা বেড়ে দাঁড়াবে আঠারো শতাংশ। উল্লেখ্য, কেন্দ্রীয় সরকার তিপ্পান্ন শতাংশ হারে মহার্ঘ ভাতা প্রদান করে থাকে। রাজ্য সরকার আরও চার শতাংশ মহার্ঘ ভাতা বাড়ানোর প্রস্তাব দেওয়ার ফলে কেন্দ্রের সঙ্গে রাজ্যের মহার্ঘ ভাতার ফারাক হবে পঁয়ত্রিশ শতাংশ। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পরে সাংবাদিক সম্মেলনে বলেন, ষষ্ঠ বেতন কমিশন অনুযায়ী যে নতুন বেসিক পে ধার্য করা হয়েছিল, রাজ্য সরকার দু হাজার চব্বিশ সাল থেকে তার উপর চোদ্দ শতাংশ করে ডিএ দিচ্ছিল।
বেসিক পেটা সিক্স পে কমিশনের রেকমেন্ডেশন অনুযায়ী, অর্থাৎ সেন্ট্রালে যেটা পায় এটা কিন্তু আরো বেশি পায়, তার কারণ হচ্ছে পে কমিশন প্লাস ডিএ। এইটাও আমরা নতুন করে দু হাজার চব্বিশ সাল থেকে, এটা দু হাজার পঁচিশের সবে ফেব্রুয়ারি মাস, আমরা এর মধ্যে চোদ্দ পার্সেন্ট ডিএ দিয়ে দিয়েছি এবং আজকে আরো চার পার্সেন্ট দিয়ে দেওয়া হলো। এটা উপকৃত হবেন আমার সরকারি কর্মচারী থেকে শুরু করে শিক্ষক অশিক্ষক থেকে শুরু করে সবাই আর কি, এর মধ্যে পেনশন হোল্ডার্স, তাদের এটা লাভ হবে।
রাজ্য সরকারি কর্মচারী ও শিক্ষক বিভিন্ন শিক্ষক সংগঠনও এই বাজেটের তীব্র বিরোধিতা করেছে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। সিগন্যাল এবং অন্যান্য প্রযুক্তিগত কাজের জন্য মেট্রো রেল হাওড়া ময়দান ও সেক্টর ফাইভ করিডোরে দু দফায় আট দিন ট্রেন পরিষেবা বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে। প্রথম দফায় আগামীকাল থেকে রবিবার এবং দ্বিতীয় দফায় আগামী বৃহস্পতিবার কুড়ি তারিখ থেকে তেইশে ফেব্রুয়ারি হাওড়া ময়দান এসপ্ল্যানেড এবং শিয়ালদাহ সেক্টর ফাইভের মধ্যে কোনো ট্রেন চলাচল করবে না। কলকাতা সহ সমগ্র দক্ষিণবঙ্গে তাপমাত্রার পারদ ধীরে ধীরে ঊর্ধ্বমুখী। আগামী কয়েকদিন তাপমাত্রা আরও কিছুটা বাড়বে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আজ কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে একুশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে চার দশমিক এক ডিগ্রি সেলসিয়াস বেশি। সর্বোচ্চ তাপমাত্রা উনত্রিশ ডিগ্রির আশেপাশে। আকাশবাণী কলকাতার উদ্যোগে আজ অনুষ্ঠিত হল সেফ সাইবার বা সাইবার সুরক্ষা শিক্ষা বিষয়ক এক আলোচনা চক্র। Broadcasting infrastructure and network development প্রকল্পের অধীনে সংগঠিত এই অনুষ্ঠানে সাইবার নিরাপত্তা বিশেষজ্ঞ, আইন প্রয়োগকারী সংস্থার আধিকারিক এবং ব্যাংকিং পেশাদারদের এক বিশেষজ্ঞ প্যানেল সাম্প্রতিক সাইবার হুমকি এবং ডিজিটাল নিরাপত্তা বিষয়ে আলোচনা করেন। উত্তর কলকাতার জোড়াসাঁকোর রথীন্দ্র মঞ্চে অনুষ্ঠিত এই কর্মসূচিতে State Bank of India deputy general manager বিপিন কুমার সাহু, সাইবার আইন বিশেষজ্ঞ Rajarshi Roy Chowdhury, Indian School of Ethical Hacking এর ম্যানেজার সাম্যজিৎ মুখার্জি এবং পশ্চিমবঙ্গ পুলিশের ডেপুটি সুপারিনটেন্ডেন্ট বিদিত কুমার মণ্ডল অংশ নেন। আকাশবাণীর পক্ষে বক্তব্য পেশ করেন deputy director programme doctor Mousumi Chattopadhyay ও প্রোগ্রাম এক্সিকিউটিভ শুভায়ন বালা। মাঘী পূর্ণিমা উপলক্ষে গঙ্গাসাগরে বিপুল আজ বিপুল ভক্ত সমাগম হয়। চালানো হয় অতিরিক্ত ভেসেল ও বাস। নিরাপত্তা ব্যবস্থা আঁটোসাঁটো করা হয়। এই উপলক্ষে হুগলির ত্রিবেণীতে আজ পুণ্য স্নান করেন বিভিন্ন মঠ, আশ্রম ও আখড়ার সাধু সন্তরা। উত্তরাখণ্ডের জাতীয় গেমসে আজ বাংলা আরও একটি রূপো ও চারটি ব্রোঞ্জ পদক পেয়েছে। জিমন্যাস্টিক্সে মজিদা খাতুন রূপো এবং অনিকেত চক্রবর্তী ও প্রতিষ্ঠা সামান্থা ব্রোঞ্জ পেয়েছেন। এছাড়া জুডোয় সানসা সরকার, টেবিল টেনিসে মহিলাদের ডাবলসে মৌমা দাস ও ঐহিকা মুখার্জি ব্রোঞ্জ জিতেছেন। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। রাজ্য বিধানসভায় আজ চলতি সরকারের শেষ পূর্ণাঙ্গ বাজেট পেশ করেছেন অর্থ দপ্তরের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। বাজেট প্রস্তাবে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য আগামী পয়লা এপ্রিল থেকে আরও চার শতাংশ অতিরিক্ত মহার্ঘ ভাতা দেওয়ার কথা জানানো হয়েছে। স্থানীয় সংবাদ শেষ হলো। এরপর খেলার খবর আটটা বেজে দশ মিনিটে।